হচ্ছে হলুদ দিয়ে খিচুড়ি, আর কিছু দেয় নাই?
না, কোনো সবজি এক হাতের বেশি কোনো দিন খিচুড়ি দেবে না। একটা আনাজ নেই, ভালোভাবে চাল দেবে, কিচ্ছু দেবে না।
বাচ্চা মামার বাড়ি গেছে।
ছেলেদের যদি কিছু হয়, এই দায়িত্ব কি নেবে দিদিরা? মা বাবারাই তো নেবে দায়িত্ব। মা বাবারাই তো দায়িত্ব নেবে, না দিদিরা নেবে, না সরকার নেবে? গেলে কাদের যাবে? আমাদের যাবে, আমাদের ছেলেরাই চলে যাবে। আমি বলছি, সরকার থেকে জ্বালানোর পয়সা দেয় না, দিদিমণি তিল কাঠি ধাস নিয়ে আসবে, উনুনে দেবে, রান্না করো।
পোকা পড়ছে আর পড়ছে, সেইগুলো আবার দিচ্ছে আর দিচ্ছে।
তারকেশ্বর থানার চাঁপাডাঙ্গা সর্দারপাড়া ICDS স্কুলে পচা পোকাধরা চালে খিচুড়ি তৈরির সময় এলাকার অভিভাবকরা হাতে নাতে বিষয়টি ধরে। এ প্রসঙ্গে দীর্ঘক্ষণ স্কুল চত্বরে অভিভাবকরা বিক্ষোভ দেখান। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে এই ঘটনা চলে আসছে এই ICDS স্কুলে। অভিভাবকদের দাবি, অবিলম্বে স্কুলের শিক্ষিকা ও রাঁধুনি উভয়কে স্কুল থেকে সরিয়ে দিতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে তারকেশ্বর থানার পুলিশ উপস্থিত হয়ে বিষয়টি পর্যবেক্ষণ করেন। স্কুলের দিদিমণির বক্তব্য, স্কুলের প্রয়োজনের তুলনায় বেশি চাল পাঠানোর কারণেই এই চাল বস্তাতেই পোকা ধরে নষ্ট হয়ে যাচ্ছে। অভিভাবকদের বক্তব্য, যদি চাল বেশি আসে তাহলে খাবার কম দেয়া হয় কেন ছাত্রছাত্রীদের? এ প্রসঙ্গে কি বলছেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সদস্য গণেশ চক্রবর্তী, আমরা শুনব। তারকেশ্বর থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আচ্ছা, আমি বলছি কি, বিডিও থেকে কি আলু, চাল, আলু, শাক পাতা অন্য কিছু দেয় না ডিম ছাড়া? কেন সব তুমি চেক করে যাও, তোমাকে সব দেখাবো, সব দেখাবো, চেক
ওনাকে বলি, বিডিও আসছে, কথা বলবে।
একটা আলু পাবে না, সবজি পাবে না।
ঠিক আছে, আমি বলেছি, ওনাকে বলেছি,
ঘরে চাল, ঘর থেকে চাল আনবো কেন? ডিম কাটিয়ে আনবো কেন? ঘর থেকে চাল আনবো কেন?
এইটা ভেতরটা দেখো, এইটা ভেতরটা কি অবস্থা দেখো। এই যে, এটা কোনো অবস্থা,
বলুন কি বলছেন?
আরে দীর্ঘদিন ধরে আজকে এই সর্দারপাড়া অঙ্গনওয়াড়ি মিড ডে মিলে এই পোকা ধরা চালের হচ্ছে বাচ্চাদের হচ্ছে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, যার ফলে আজকে সমস্ত গ্রামবাসী এসে হ্যাঁ একত্রিত হয়ে সেইটারই প্রতিবাদ বা বিক্ষোভ জানাচ্ছে।
আমার যা দরকার তার চেয়ে অনেক বেশি চাল আমার সেন্টারে পাঠায়,
আচ্ছা, মানে কম পাঠায় তাহলে?
বেশি পাঠায়। সেই চালটা আগের চালটা খারাপ হয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, বেশি বেশি পাঠিয়ে দেওয়ার জন্যে চালটা পচে যাচ্ছে। ঠিক আছে। আমাদের যেটা দেখলাম চাঁপাডাঙ্গা সর্দারপাড়া প্রাইমারি স্কুলে যেখানে ICDS চলছে, এই ICDS স্কুলের মধ্যে আমরা যে চাল দেখলাম স্তম্ভিত হয়ে গেলাম। ওটা চাল পুরো পচে গেছে, পচে ডেলা ডেলা হয়ে গেছে, আর সেই চালে পাইল করে খাওয়াচ্ছে বাচ্চাদেরকে, ছোটো ছোটো বাচ্চাদেরকে। আমি মনে করি চরম শাস্তি হওয়া দরকার। যেই অপরাধ করে থাকুক, সে ভিডিওই করে থাকুক বা যে টেন্ডার নিয়ে চালটা দিচ্ছেন তার যদি হয়ে থাকে, আর যদি ওই দিদিমণির অন্যায় হয়ে থাকে, দিদিমণিকে গ্রেপ্তার করা দরকার আছে। যেই অন্যায় করুক, চরম শাস্তি যদি না হয় এই অরাজকতা চলতেই থাকবে আর বদনাম হবে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার ভালো চাল দিচ্ছে, কিন্তু সেই চাল রাজ্য সরকারের গোডাউনে পড়ছে, পচার পরে আবার সেটা ওই ICDS সেন্টারে পড়ছে, পচে সেই পচা চালটা সাধারণ মানুষকে খাওয়ানো হচ্ছে বা বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। আমি মনে করি এটা চরম শাস্তি হওয়া দরকার। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা।
এই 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 চাল কি তোমাদেরকে সব খাওয়ানো হয়?
হ্যাঁ।
এই হ্যাঁ।